অবকাশ নেই, তারপরেও একটু বলি যে ঝিনাইদহ জেলার মহেশপুর একটি উপজেলা সীমান্তবর্তী এলাকায় আমরা একত্রিত হয়েছি। ঝিনাইদহ জেলার অন্যতম একটি উপজেলা, ঐতিহ্যবাহী একটি উপজেলা শৈলকুপার লোকজন একত্রিত হতে পেরে আমরা আনন্দিত এবং গর্ববোধ করি। এই কারণে যে ঝিনাইদহ শৈলকুপা হচ্ছে ঝিনাইদহ জেলার মধ্যে শিক্ষা, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রত্যেকটি সামাজিক জায়গায় আমরা ঐক্য এবং অটুট আছি এবং এই সামাজিক বন্ধনে আমাদের আতিথেয়তা, আমাদের চলাফেরা অবশ্যই গর্ব করার ব্যাপার। তবে মাঝে মাঝে শৈলকুপার কিছু ব্যতিক্রম ঘটনা ঘটে, সেগুলো কিছু ব্যতিক্রম মানুষের জন্য আসলে ঘটে। কারণ এই ঝিনাইদহ শৈলকুপা হচ্ছে গিয়ে মারামারি, হানাহানি, রেষারেষি, এটা জন্যে আমরা যেমন এক ধরনের মানুষের কাছে খারাপ, তেমনি অন্য দিকেও আমাদের ভালো বা প্রশংসা করার মতো আমাদের অনেক অনেকগুলো দিক আছে, যে কারণেই আমরা প্রশংসিত হয়েছি। কিছু কিছু মানুষের জন্য আমরা যে খারাপ, এই জায়গা থেকে শৈলকুপা আগামী দিনে বেরিয়ে আসুক, আমরা দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করি। জয় হোক শৈলকুপাবাসী, জয় হোক আমাদের।
জি।